এ বাবা বেটেছেন একটা একটা লোক দিই কেনা মা একটু আপনি সন্ধ্য করে বসেন দেখছেন ক্লিপ কতগুলো লাগাইছে দেখি <laughs> না <fox> <miserable> <That's all>. আরে একটু পুরো লাগা না তাহলে যা তো মানে ভিতরে উকুন দেখছেন আপনার গরম লাগতো না মা এই যে দেখেন তো মা আপনার মাথার ভিতরে কি পরিমানে উকুন ধরে কেমন হয়েছে দেখছেন দেখছেন খারাপ লাগতো না আপনার দেখছেন কি রকম হয়েছে দেখি মা দেখি আর একটা হ্যান্ড গ্লাভস নেই দেখি মা দেখি জানান ঢুকে দিচ্ছি দেখি মা দেখি ওইদিক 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 মা দেখি দেখি মা ওইদিক ওইদিক মা Oh, no, no es sí, lo no. পর্দাটা এনে টাঙ্গাই দেতো যান বাবা পুরুষ মানুষ তো চলে যান মহিলা মানুষ চলে যান বাবা এনে টাঙাই

আপনারা সইরা গেলে হবে মা আপনি ভালো মানুষ ভালো মানুষ হয়েছে দেন মা ওই পাটা দেন ওই পাটটা দেন বা বালা মানা বালা মানা শুন না خدنا বালা মানা শুন দিন কেসিটা দে তো দেখি মা ওই পাই রেগুলা একটু কেটে নি হাতটা ধর দিন মা দিন পাতা দিন ওই পাই আছে

আপনি যদি জোরাজুরি করলে দেরি হবে মা জড়া জুরি করেন আপু এবার গায়ে আপনি এটা ধরন আমি গায় পানি দিই আমার